গাইস, তো আজকে
বালটা ফালাইতেছে।
এই ইন্ট্রোটা এক মিনিট এক মিনিট বাইশটা ইন্ট্রোটা আগে দিয়ে নি, তারপর তোরা কথা কবি, ঠিক আছে? গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মানে বিয়ার শুটিং হবো, ঠিক আছে না? তো নতুন নতুন বিয়ার গান, খুব ভালো একটা মানে গান হবো আর কি, খুব সুন্দর সুন্দর গান হয়েছে। তো জাস্ট যখন শুটিং করবো, ঠিক আছে না, তো গান আনলে আমি শোনায় দেখাইতেছি তো কিরকম হয়, জাস্ট ভিডিওটা দেখতে থাকেন, জাস্ট কন্টিনিউ, ঠিক আছে না? খুব মজা পাবেন, খুব ফানি হবো, কান্নাকাটি হবো, রোমান্টিক হবো, রোমান্স এভরিথিং হবো। তো মতলব জাস্ট ওয়াচ। এ কয় এখন কারা কি করবি স্যার? এ ক গাইস, ওরা বলে কি করবো তো আমার কয়াতে লাগে, ঠিক আছে না? তো জাস্ট কন্টিনিউ দেখতে থাকেন, সামনে দেখাইতেছি কিভাবে আমরা শুটিং করি, ঠিক আছে?
অলরেডি আজকে বিয়াটা হয়ে যাও গা।
জাস্ট ওয়াচ।
তোমরা সবাই মিলে দাদা।
Ready, action, action. হ্যাঁ, ভাই ভাই ভাই।
আদরের ময়না দেখে সারি।
বাস হয়েছে।
এ ওর ওর বাউ কাকারি
মাথা তেল মুখে থাকে কা লাইটটা ধরে নেই।
হ্যাঁ
কথা বার্তা কও, কথা বার্তা কও, তুই ক।
কবুল কর কমো
হ্যাঁ হ্যাঁ,
কবুল
মাথা তেল মুখ করে।
তুমি কও কবুল।
হ্যাঁ, কবুল কও।
আবার কও। আরে হুন দেন
বাস হয়েছে, হয়েছে, আগে না।
আমি ধরি।
বাদক দিতে হয় জানা।
আচ্ছা ভাই, এক কাম করেন।
তোমরা সবাই থাকো, আমি আহি।
গাইস, গাইস এটা কি হইতেছে আজকে? জাস্ট
আরে
গাইস, গাইস এটা কি হইতেছে আজকে?
এই কোনটা দিলে?
বিয়া নাকি দাদা? এটা বিয়া?
না দাদা, মোমবাতি।
এটা কি গাইস?
মোমবাতি।
এটা হলো মোমবাতি। এই যে দেখেন কি পরিস্থিতি দেখেন। ওই কাক ফোন মারবে, পারমিশন নেবে। এই বাস্তা, তোর ফিল্ডটা কি হইতেছে বর্তমান? খালি কি ব্যাগ ঠেকতেছে না?
কাম কাম একটা ভিডিও শুটিং বানায় মস্ত।
হ্যাঁ খালি কাম কাম।